আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসছি, সবজি পোলাও। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। কড়াইটা কিন্তু গরম আমি আগেই করে নিয়েছি। এই যে সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর তেজপাতার কাঁচা জিরা। দিয়ে দিব হচ্ছে তোমার পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল কিন্তু আমি আগে থেকে পানিতে ভিজাইয়ে সুন্দর করে নিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি, সুন্দর করে চালটা ভেজে নিতে হবে। এই পোলাওটা আমি শীত আসলেই রান্না করি, তো আজকে অনেকদিন পর আবার রান্না করছি। চালগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানির বলক এসে গেছে। এখন দিয়ে দেবো আমি হচ্ছে বেরেস্তা, আর দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ। সবজি পোলাও রান্না করার জন্য আমি আগে থেকে হচ্ছে তোমার এই যে গাজরগুলো কুচি করে কেটে রাখছি। তোমরা চাইলে আরো অনেক সবজি ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করছি।
বাড়িতে গাজরই ছিল নাকি?
হ্যাঁ, বাড়িতে শুধু গাজরই ছিল, এই জন্য গাজরই ব্যবহার করছি। তোমরা চাইলে পাতাকপি, ফুলকপি হাফ বয়েল করে এখন হচ্ছে আমি এটাতে দমে দেবো। কিছুক্ষণ দমে থাকলে হয়ে যাবে আমার সবজি পোলাও। হয়ে গেল বন্ধুরা আমার দারুণ স্বাদের সবজি পোলাও।
পোলাও অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দারুণ লাগতেছে তাই না? কেমন হয়েছে?
এখন পরিবেশনের পালা। হ্যাঁ?
হ্যাঁ, এখন শুধু পরিবেশনের পালা। দারুণ লাগতেছে।
এমনিই খাওয়া যাবে।
হ্যাঁ, এমনি কিচ্ছু লাগবে না, এটা শুধুই খেয়ে নেওয়া যাবে।
আজকে তোমার প্রিয় খাবার ডিম দিয়ে ফুলকপির কোরমা আর সাথে পোলাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, তুই অনেকদিন ধরে বলতেছিলি না এটা রান্না করতে, তাই আজকে রান্না করলাম। কেমন হয়েছে খেয়ে বল।
দারুণ দারুণ টেস্ট। সাথে পোলাও আসলে অনেক মজার, আমার প্রিয় খাবার আর কি। তা খাওয়ার সময় আর কথা বলতে চাচ্ছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।